আজ আমি তৈরি করব লাল ক্যাপসিকামের chop. Welcome back to my channel S&S কিচেনের পক্ষ থেকে আমি শেফালি নিয়ে এসেছি আপনাদের জন্য আরও একটি নতুন স্বাদের নতুন রেসিপি। সবুজ ক্যাপসিকামের চপ তো অনেক খেয়েছেন, আজ তৈরি করব এই লাল ক্যাপসিকামের চপ। তো তার জন্য নিয়েছি একটা ক্যাপসিকাম, নিয়েছি সিদ্ধ করা আলু, আর নিয়েছি কিছুটা মশলা, আর অন্য অন্য উপকরণও কিন্তু আছে। আমার আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে সবার প্রথমে আমার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় আর আপনি অতি সহজেই দেখে নিতে পারেন। দেখুন, এই ক্যাপসিকামের চপের জন্য আমি একটা মশলা তৈরি করব। দিয়েছি 1 ইঞ্চির একটু বেশি আদা, 10 থেকে 15 কোয়া রসুন আর বড় সাইজের একটা পেঁয়াজ, আর অল্প জল দিয়ে আমি পেস্ট করে নেব। আর এখানে যে এই লাল ক্যাপসিকাম নিয়েছি, এটা একটু সরু সরু ফালি করে কেটে নেব। তো কেটে নিয়ে ফিরে আসছি। দেখুন, ক্যাপসিকাম আমি এরকম সরু সরু করে ফালি করে কেটে নিয়েছি, আর ভিতরে যে দানা থাকে সেটা কিন্তু ফেলে দিয়েছি। আর অন্যদিকে দেখুন, গ্যাসে কড়া বসিয়ে জল গরম বসিয়েছি। তো এখানে আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আর যে ক্যাপসিকাম কেটে নিয়েছি এটা একটু 5 থেকে 6 মিনিট মতো মিডিয়াম ফ্লেমে একটু ভাপিয়ে নেব। দেখুন, আমি ভাপিয়ে নিয়েছি। এইবার এগুলো তুলে নেব। একটু সিদ্ধ করে নিলে কি খেতে খুব ভালো লাগে। দেখুন, কড়া পরিষ্কার করে কড়া গরম বসিয়েছি। এবার আলুর পুরটা রেডি করবার জন্য দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো রিফাইন তেল। খুব বেশি কিন্তু তেল ব্যবহার করব না। তেল গরম হতে দেখুন, তেল কিন্তু গরম হয়ে গেছে। তো আমি আগে থেকে যে পেঁয়াজ, রসুন আর আদা পেস্ট করে রেখেছি সেই মশলাটা দিয়ে দেব। আর এখানে দেব মশলার বাটি ধুয়ে জল, সঙ্গে দিয়ে দেব হাফ টিস্পুন ধনের গুঁড়ো, হাফ টিস্পুন জিরের গুঁড়ো, আর ঝালটা আপনারা যেমন খাবেন সেটা বুঝেই কিন্তু লঙ্কার গুঁড়োটা ব্যবহার করবেন। আর এখানে দিয়ে দেব হলুদ। দিয়ে খুব সুন্দর করে মশলাটা আমি কষিয়ে নেব। দেখুন, মশলা আমি কষে নিয়েছি আর তেলও কিন্তু ছেড়ে দিয়েছি। এবার এখানে আমি যে সিদ্ধ করে রেখেছিলাম আলুটা আমি ম্যাশ করে নিয়েছি। এবার খুব সুন্দর করে ধৈর্য ধরে একটু 5 থেকে 7 মিনিট মতো কষে নেব।
দেখুন, 5 থেকে 6 মিনিট আমি কষে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। অবশ্যই কিন্তু লবণটা বুঝে দিতে হবে। লবণের যদি ঠিকঠাক না হয় তাহলে কিন্তু একদমই স্বাদ ভালো হবে না। আবারও খুব সুন্দর করে কষিয়ে নেব। দেখুন, আলুর পুর আমার রেডি হয়ে গেছে। আর আমার এটা তৈরি করতে টাইম লেগেছে 15 থেকে 20 মিনিট মতো। তো দেখুন, কড়া থেকে কিন্তু ছাড়িয়ে আসছে, আর এটা কিন্তু ঠান্ডা হলে আরও শুকিয়ে আসবে। তো আপনারা চাইলে এখানে একটু গরম মশলার গুঁড়োও কিন্তু ব্যবহার করতে পারেন, কিন্তু আমি গরম মশলার গুঁড়োটা ব্যবহার করব না। তো এবার একটি পাত্রে নামিয়ে নেব। তো নামিয়ে নিয়ে ঠান্ডা করে নিয়ে ফিরে আসছি। দেখুন, আলুর পুরটা কিন্তু আমি ঠান্ডা করে নিয়েছি, আর একটা দেখুন অলরেডি কিন্তু তৈরিও করেছি। তো একটা পাত্রে অল্প একটু বেসন ছড়িয়ে নিয়েছি, যাতে চপগুলো গড়ে রাখার পরে তলায় না ধরে নেয়। এবার দেখুন, এরকম অল্প করে নেব আলু, তবে আমি একটু সরু সরু করব। আপনারা চাইলে কিন্তু বেশি করে আলু দিয়েও মোটা মোটা করে নিতে পারেন। দেখুন, দিয়ে দেবো একটা ক্যাপসিকামের টুকরো। খুব সহজেই কিন্তু হয়ে যাবে। দেখেই বুঝে নিন আমি কিভাবে মুড়ছি। তবে এই ক্যাপসিকামের চপ কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়। আমি একদিন করে খেয়েছি, খেতে খুব সুন্দর লেগেছে, তার জন্য কিন্তু আপনাদের কাছে শেয়ার করলাম। দেখুন, এরকম লম্বা শেপ করে নেব। একইভাবে সব চপগুলো গড়ে নিয়ে আমি ফিরে আসছি। দেখুন, একইভাবে আমি সব চপগুলো গড়ে নিয়েছি। এবার দেখুন, যেহেতু নিচে আমি বেসন ছড়িয়ে দিয়েছিলাম, এবার উপর থেকে একটু বেসন ছড়িয়ে দেব। দিলে কি আর যে আমি একটা বেসনের গোলা তৈরি করব, তাতে আর কি কোট করতে সুবিধা হবে। দেখুন, এবার আমি একটা ব্যাটার রেডি করব। তো এখানে আমি দিয়েছি 200 গ্রাম বেসন, আর বেসনের সঙ্গে দিয়ে দেব 2 থেকে 3 চামচ মতো চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিলে কি এই যে চপটা খুব মুচমুচে আর খাস্তা হবে খেতে, খেতেও অসাধারণ টেস্ট হবে। এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ। অবশ্যই কিন্তু লবণটা বুঝে দিতে হবে। আর এখানে দেব পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা যেমন খাবেন সেটা বুঝেই কিন্তু লঙ্কার গুঁড়োটা ব্যবহার করবেন। আর কালারের জন্য দেবো অল্প একটু হলুদ। আর এখানে ব্যবহার করব বেকিং সোডা। দেখুন, দিয়ে শুকনো উপকরণ আগে একটু মিশিয়ে নেব। দেখুন, মেশানো হয়ে গেছে। এবার আমি এখানে দেব জল। ব্যাটারটা কিন্তু একটু ঘন হবে, অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার রেডি করে নেব। একসঙ্গে কিন্তু বেশি জল দেবেন না, তাহলে কিন্তু ব্যাটারটা হালকা হয়ে যাবে। তো ব্যাটারটা রেডি করে নিয়ে ফিরে আসছি। দেখুন, অল্প অল্প করে জল দিয়ে কিন্তু আমি ব্যাটার রেডি করে নিয়েছি। আর দেখুন ব্যাটারের ঘনত্ব দেখুন, এরকম কিন্তু একটু মোটা রাখতে হবে। আর 10 মিনিট কিন্তু আমি ফেটিয়ে নিয়েছি। যত ভালো ফেটানো হবে তত কিন্তু চপ খেতে সুন্দর হবে। আর অন্যদিকে কিন্তু আমি তেল গরমও বসিয়ে দিয়েছি। দেখুন, তেল কিন্তু খুব গরম হয়ে গেছে। এবার এখান থেকে কিছুটা তেল আমি যে বেসনের ব্যাটার করেছি এই ব্যাটারের মধ্যে দিয়ে দেব। দিয়ে খুব সুন্দর করে ফেটিয়ে নেব। আর এই গরম তেলটা দিলে কি চপগুলো খুব মুচমুচে আর খাস্তা হবে। দেখুন, গরম তেলটা কিন্তু আমি এই বেসনের ব্যাটারের সঙ্গে খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। আর খুব ভালো করেই কিন্তু ফেটিয়ে নিতে হবে। যত ভালো ফেটানো হবে তত কিন্তু চপ খেতে সুন্দর হবে। দেখুন, তেল তো আমার গরম হয়ে গেছে। এবার যে চপগুলো আমি রেডি করে রেখেছি চপগুলো ব্যাটারের মধ্যে মিশিয়ে নেব। আর খুব সাবধানেই কিন্তু তুলতে হবে। এবার দিয়ে দেব। আর মিডিয়াম ফ্লেমেই কিন্তু ভাজবো। প্রথমে আমি একটা দিয়ে দিলাম, পরে আমি দুটো তিনটে করে দিয়েই ভাজবো। আর দেখুন, এইভাবে কিন্তু একটু তেল তুলে দিতে হবে, সঙ্গে সঙ্গে কিন্তু নাড়বেন না। দেখুন, দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয় এই লাল ক্যাপসিকামের চপ। তো অবশ্যই আমি যে পদ্ধতিতে তৈরি করলাম এইভাবে অবশ্যই একবার তৈরি করুন, দেখবেন খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয়। আর সন্ধ্যাবেলা মুড়ি মাখার সঙ্গে আর গরম গরম চায়ের সঙ্গে যদি পরিবেশন করেন তাহলে তো খুবই ভালো হয়। এইবার দেখুন, এবার আমি তুলে নেব। আর বাকি যে চপগুলো একইভাবে ভেজে নেব। তো চপগুলো সব একইভাবে ভেজে নিয়ে ফিরে আসছি। দেখুন, প্রথম ব্যাচে তো আমি একটা ভেজেছি, পরের ব্যাচে কিন্তু দু তিনটে দিয়েছি। যতটা ধরবে ততটাই কিন্তু আপনারা দিয়ে ভেজে নিতে পারেন।
দেখুন, একইভাবে আমি সব চপগুলো ভেজে নিয়েছি। আর দেখতে দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়। এইভাবে যদি ক্যাপসিকাম লঙ্কার চপ আপনারা বাড়িতে তৈরি করেন, তো দেখুন আওয়াজটা শুনেই বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে। আর আমি কিন্তু একটা টিস্যুর ওপরে দিয়েছিলাম। তো আমি এটা লাল ক্যাপসিকাম দিয়ে করেছি, আপনারা চাইলে সবুজ ক্যাপসিকাম দিয়েও কিন্তু করে নিতে পারেন। তো আপনারাও বাড়িতে একবার এইভাবে তৈরি করুন, আশা করছি খেতে ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থেকে সাপোর্ট করুন। আর এই চপ আপনারা মুড়ি মাখার সঙ্গেও খেতে পারেন বা শুধু শুধুও কিন্তু খেতে পারেন। তো আমি আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।